নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছটি ধাঁধা। ভাবুন তো, পেট আছে কিন্তু পিঠ নেই কার? কিংবা এমন কোন রানী আছে যে পুরুষও হয়? আর সব থেকে রহস্যময় প্রশ্নটি হলো, কোন জন্তু মন্দিরে পূজা করে? আজকের এই ধাঁধাগুলোর উত্তর দিতে পারলে বুঝবো আপনার মাথায় তীক্ষ্ণ বুদ্ধি আছে। উত্তরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। এক নম্বর প্রশ্ন, পেট আছে পিঠ নেই, মুখ আছে জিভ নেই, বলুন তো কার? আপনার সময় শুরু হচ্ছে এখন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর কলসি। কলসির পেট থাকে কিন্তু পিঠ থাকে না, মুখ থাকে কিন্তু জিভ থাকে না। দুই নম্বর প্রশ্ন,
ভালো করে শুনে বলুন তো, আমি যাকে মামা বলি বাবাও তাকে মামা বলেন, ছেলে তাকে মামা বলে, এমনকি মাও তাকে মামা বলেন। বলুন তো সেই ব্যক্তিটি কে?
এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই ধাঁধার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সঠিক উত্তর চাঁদ মামা। চাঁদকে আমরা সবাই মামা বলি। তিন নম্বর প্রশ্ন, মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তারে মাঠে পেলে নিয়ে যায় ঘরে। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর কই মাছ। চার নম্বর প্রশ্ন, তিন অক্ষরের জিনিসটা কি নাম তার বলো না, মাথা কাটলে চলে আর মাথা না কাটলে চলে না। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর পেন্সিল। পাঁচ নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। আমরা জানি সব মেয়েরাই রানী হয়, কিন্তু এমন কোন রানী আছে যা পুরুষও হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। আর হ্যাঁ, ভিডিওর শেষে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর পেরেছেন। সঠিক উত্তর কেরানি। ছয় নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে ও মাথা খাটিয়ে উত্তর দিন। বলুন তো কোন জন্তু মন্দিরে পূজা করে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর পান্ডা। আপনাদের জন্য একটা বোনাস ধাঁধা। এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। কোন পাখি বরফের দেশে থাকে কিন্তু উড়তে পারে না? কেমন লাগলো আজকে ধাঁধাগুলো? কয়টি সঠিক হলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।